বন্ধক রাখা জায়েজ আছে। আপনি কারোর কাছ থেকে টাকা লোন নিয়ে ফরম্যাটটাকে চেঞ্জ করলে জায়েজ হবে। কিভাবে সেটা আমি বলি। যারা কট নেন, ফরম্যাটটা হবে এরকম, ধরুন কথার কথা, ওনার জমি আমার টাকা, আমি ওনাকে পাঁচ লাখ টাকা দিলাম, উনি আমাকে জমি দিল। আমরা বলবো এটা কট না, এটা বন্ধক না, এটা নিচ্ছি আপনার কাছ থেকে আমি ভাড়া হিসাবে। আপনার দশ কাঠা জায়গা আছে, এক বিঘা জায়গা আছে, পাঁচ লাখ টাকা আমি আপনাকে এখন অগ্রিম দেব, এই জমিটা আমি ভাড়ায় নেব, প্রতি মাসে এই এক বিঘা জায়গার ভাড়া আমি একশো টাকা দেব। দুই পক্ষ রাজি হয়ে দুই টাকাও ধরতে পারে, এটা তাদের ব্যাপার। একশো টাকা, দুইশো টাকা বা পঞ্চাশ টাকা ভাড়া থাকলো প্রতি মাসে, বছরে বারোশো টাকা ভাড়া থাকলো। পাঁচ লাখ টাকা যে দিলাম এটা হলো ভাড়ার অগ্রিম। তাহলে এটা হলো জমি ইজারা। ইজারা মানে ভাড়া দেওয়া। ভাড়া দিয়ে টাকা নেওয়া জায়েজ আছে যে আমি আপনাকে ভাড়া দিলাম, এবার আমার জমি আপনি চাষ করে খান বা যা মনে চায় করেন, জমি ভাড়া দিয়ে দিছি। ভাড়া দিলে যিনি ভাড়া নিচ্ছে তিনি যা ইচ্ছা তা করবেন।